গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। ত্রিপুরার স্বাস্থ্য দপ্তর থেকে নতুন একটি চাকরির বিজ্ঞাপন এসেছে। সেই বিজ্ঞাপন নিয়েই আজকে আমরা বিস্তারিত এসেছি। বিজ্ঞাপনে অফিসার, নার্সিং স্টাফ কিংবা গ্রুপ ডি ক্যাটাগরির কর্মচারী নিয়োগের নতুন কিছু সিদ্ধান্ত হয়েছে। Salary structure fixed pay রেমুনারেশনের salary structure দেওয়া হবে। আমরা এখন বিস্তারিত জব নোটিফিকেশনে চলে যাব। জব নোটিফিকেশন এসেছে Health and Family Welfare Department, Government of Tripura, Akhra Road, Agartala, Tripura. সবচেয়ে প্রথম যে পোস্ট বেরিয়েছে, মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে। 10খানা পোস্ট বেরিয়েছে মেডিকেল অফিসার, 72,000 টাকা পার মান্থ বেতন দেওয়া হবে। এমবিবিএস পাস আউট হতে হবে। 2 নাম্বার পোস্ট বেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের স্যালারি 35,000 per month ধার্য করা হয়েছে। সোশ্যাল সায়েন্স বা হিউম্যানিটিসে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ক্লাস্টার প্রোগ্রাম ম্যানেজার, দিশা প্রজেক্টে 54,000 টাকা পার মান্থ বেতন দেওয়া হবে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে মেডিকেল বা হেলথ সায়েন্স বা মাস্টার ডিগ্রি থাকতে হবে পাবলিক হেলথ, হেলথ কেয়ার ম্যানেজমেন্টে, administration, psychology, statistic, population science, similar ফিল্ডের থেকে মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে ক্লাস্টার প্রোগ্রাম ম্যানেজার পোস্টের জন্য। 54,000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। Next, clinical service officer, CSO, দিশা প্রজেক্টে নেওয়া করা হচ্ছে। 46,800 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে মেডিকেল অর অ্যালাইড সায়েন্স অথবা সোশ্যাল সায়েন্স, হেলথ কেয়ার। এখানে ক্লাস্টার প্রোগ্রাম ম্যানেজার আর ক্লিনিক্যাল সায়েন্স অফিসারের কোয়ালিফিকেশন কিন্তু A to Z same. Data monitoring and documentation পোস্টে নিয়োগ করা হচ্ছে একজন। 37,500 টাকা পার মান্থ স্যালারি দিতে হবে। মাস্টার ডিগ্রি থাকতে হবে পাবলিক সায়েন্স, সোশ্যাল সায়েন্স বা স্ট্যাটিস্টিক্স বিভাগে। নেক্সট, ক্লাস্টার প্রিভেন্সন অফিসার নিয়োগ করা হচ্ছে। 45,000 টাকা পার মান্থ বেতন দেওয়া হবে। মাস্টারি থাকতে হবে সোশ্যাল সায়েন্সে। নেক্সট নিয়োগ করছে স্টাফ নার্স। স্টাফ নার্সের ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল দুইখানা। স্টাফ নার্সের বেতন দেওয়া হবে 21,000 টাকা per month. BSc nursing pass out হতে হবে বা জিএনএম পাস আউট হতে হবে। রেজিস্টার স্টাফ নার্স, স্টেট যে নার্সিং, সেখানে রেজিস্ট্রেশন থাকতে হবে। যারা ব্যাচেলার ডিগ্রি বা যারা ডিপ্লোমা বা জিএনএম পাস করে বসে আছে নার্সিংয়ে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। এখানে কিন্তু নার্সিংয়ের সাথে সাথে কম্পিউটার কিন্তু জানা থাকতে হবে। কম্পিউটার, বিশেষ করে Microsoft Office, internet, electronic mail, এ বিষয়ে জানা থাকতে হবে। তাহলে তোমাদের প্রেফারেন্স এখানে দেওয়া হবে স্টাফ নার্স পোস্টের জন্য। 21,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে স্টাফ নার্স পোস্টে জয়েন করলে। নেক্সট, কাউন্সিলর ভ্যাকেন্সি বেরিয়েছে। পোস্ট গ্রাজুয়েশন বা ডিপ্লোমা থাকতে হবে psychology, social work, sociology, anthropology, human development বা নার্সিংয়ে। নার্সিংয়ে পোস্ট গ্রাজুয়েট থাকলে অ্যাপ্লাই করা যাবে কাউন্সিলর পোস্টের জন্য। তিনখানা পোস্ট বেরিয়েছে। 21,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে কাউন্সিলর পোস্টে যদি আমরা জয়েন করি। পার মান্থ স্যালারি মানে প্রারম্ভিক যে বেতন, পরে এটা টাইম টু টাইম ইনক্রিজ বা বৃদ্ধি পাবে।
নেক্সট বেরিয়েছে ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে একটা, ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 18,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে ড্রাইভিং পোস্টের জন্য যদি আমরা অ্যাপ্লাই করতে চাই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাটেন্ডেন্ট। অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য ন্যূনতম 8 পাস হলেই অ্যাপ্লাই করা যাবে। রিড অ্যান্ড রাইট, ঠিক আছে, লেখা এবং পড়া জানতে হবে, 8 পাস হতে হবে, স্বাক্ষর যেটা বলা হয়। 18,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করা যায়। সব মিলিয়ে টোটাল 22খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এর মধ্যে SC, ST, UR wise vacancy এখানে ভাগ করে দেওয়া আছে। এসসি ভ্যাকেন্সি এখানে তিনটা, এসটি ভ্যাকেন্সি এখানে আছে আমাদের নয়টা এবং ইউআর ভ্যাকেন্সি আছে 10টা। সব মিলে 22খানা ভ্যাকেন্সি বেরিয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে। অ্যাপ্লাই করার প্রসেসটা হলো, ক্যান্ডিডেটকে যেটা বলা হয়েছে, 29 নভেম্বরের মধ্যে, 29 নভেম্বর বিকাল 4টার মধ্যে অ্যাপ্লাই করতে হবে তোমাদের। এখানে 29 নভেম্বর বিকাল 4টার পর কিন্তু অ্যাপ্লাই করলে সেটার গ্রহণযোগ্য হবে না। healthtripura.official website visit করতে পারো বা এর Tripura AIDS Control Society official website visit করে তোমরা আরও বিস্তারিত দেখে নিতে পারো। অ্যাপ্লাই করার যে প্রসেসটা সেটাও আমরা দেখে নিচ্ছি। একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমার যে ডকুমেন্ট, তোমার মার্কশিট, তোমার পিআরটিসি, তোমার এজ প্রুফ ডকুমেন্ট, তোমার SC ST certificate, nursing council registration certificate যেটা আছে, সব কিছু মিলিয়ে তোমাদের জেরক্স কপি যে সেলফ অ্যাটেস্টেড করে মেইন ডকুমেন্টের সাথে, বায়োডাটার সাথে অ্যাড করে ফটো লাগে, সেটা তোমাদের পাঠিয়ে দিতে হবে the Project Director, Tripura State AIDS Control Society, Akhra Road, opposite to IgM Hospital. IgM Hospital ঠিক অপোজিটেই কিন্তু ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির অফিসিয়াল অ্যাড্রেসটা কিন্তু অবস্থিত। সেখানে তোমার পাঠিয়ে দিতে হবে 29 নম্বরের ভিতর। অ্যাপ্লিকেশন ফর্মের যেটা আছে, অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে, এই ধরনের অ্যাপ্লিকেশন ফর্ম আছে, তো যেখানে Project Director, State AIDS Control Society, Akhra Road যেটা বলা আছে, এখানে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে বলতে হবে। ব্লক লেটারে তোমার নাম লিখতে হবে, ফাদার্স নেম লিখতে হবে, তারপর যে তোমার বাকি ডিটেলসগুলো সেগুলো প্রোভাইড করতে হবে, Aadhaar card, education qualification, gender, date of birth, এগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ এখানে প্রোভাইড করতে হবে। তারপর এটার সাথে তোমার রিলেভেন্ট ডকুমেন্টগুলি অ্যাটাচ করে দিতে হবে। অনলাইন কিন্তু ফর্ম ফিল আপের কোনো ব্যবস্থা এখানে রাখা হয়নি, সমস্ত কিছু কিন্তু অফলাইনে হবে, অথবা অফলাইনে গিয়ে তোমার জমা দিতে হবে। ডেটটা মনে রাখবে, লাস্ট ডেট হলো 29 নম্বর। ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন আর সরি 8 পাস, আর ম্যাক্সিমাম কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে মাস্টার ডিগ্রি পার্টিকুলার বিভাগে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.